ধর্মীয় অনুশাসন, চরিত্র ও সঠিক পদ্ধতির গুরুত্ব। প্রার্থনার পেছনে যদি স্বার্থ লুকায় আর পদ্ধতিতে থাকে ভুল, তবে তাতে স্রষ্টার সন্তুষ্টি আসে না। আজকের সমাজে অনেকেই ইবাদত, নামাজ, রোজা, হজ বা দান সদকার মাধ্যমে ধর্মীয় উপকার বা আল্লাহর রহমতের প্রত্যাশা করেন। এটা স্বাভাবিক ও প্রশংসনীয়। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, কেবল বাইরের আনুষ্ঠানিকতা পালন করলেই আল্লাহ সন্তুষ্ট হন না। ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য চাই সঠিক নিয়ত, বিশুদ্ধ পদ্ধতি ও নৈতিক চরিত্র। চরিত্র ছাড়া ইবাদত পূর্ণ হয় না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াবানদের নিকট থেকেই কুরবানি বা আমল কবুল করেন। এখানে বোঝানো হয়েছে, আল্লাহর নিকট গ্রহণযোগ্য ইবাদতের মূল শর্ত হচ্ছে তাকওয়া, অর্থাৎ অন্তরের খাঁটি ভয়, আত্মশুদ্ধি ও সৎচরিত্র। একজন মানুষ যদি প্রতারণা, অন্যায়, গীবত, অহংকার ও জুলুমে লিপ্ত হন, তবে তার দোয়া বা ইবাদত বাহ্যিকভাবে যতই সুন্দর হোক না কেন, তার প্রকৃত গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। সঠিক পদ্ধতি ছাড়া ইবাদত হয় না। রাসূলুল্লাহ বলেছেন যে আমাদের এ ধর্মে এমন কিছু নতুন উদ্ভাবন করে যা তাতে নেই, তা প্রত্যাখ্যাত। অনেকেই নিজ ইচ্ছেমতো পোশাক পরিধান, নিয়ত বা দোয়ার পদ্ধতি গ্রহণ করে থাকেন, যা পুরোপুরি শরিয়া বিরোধী হতে পারে। পোশাক ও বাহ্যিক শালীনতা ইসলামে গুরুত্বপূর্ণ। ইসলামে পোশাক শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং তা লজ্জা, পরিমিতি ও ইবাদতের শৃঙ্খলার প্রতীক। কুরআনে বলা হয়েছে, হে আদম সন্তানগণ, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি, যা তোমাদের লজ্জাস্থান ঢাকে এবং সৌন্দর্যের জন্য। স্রষ্টার সন্তুষ্টি পেতে শুধু চাওয়ার নামই যথেষ্ট নয়, প্রয়োজন নিজেকে যোগ্য করে তোলা। স্বার্থপরতা, রেওয়াজ বা লোক দেখানো আচরণ দিয়ে নয়, বরং আত্মশুদ্ধি, তাকওয়া এবং হক পথে থেকে দোয়া করলেই আল্লাহর গ্রহণযোগ্য হয়। সতর্কতা ও প্রেরণাই হোক আমাদের পথের দিশা।